নমঃ শিবায়। আধ্যাত্মিক জগতে আপনাদের সকলকেই স্বাগত জানাই।
जिसने इस सृष्टि पर आकर के आदि में सृष्टि का निर्माण किया प्रैक्टिकल में। ऐसे नहीं कि सृष्टि नहीं थी, सृष्टि तो थी। मानवीय सृष्टि में हर धर्म जड़त्व को पाया हुआ था। धर्म का अर्थ है धारणा, दिव्य गुणों की धारणा। दिव्य गुणों के स्थान पर हर धर्म में अधर्म जब छा जाता है तब परमपिता परमात्मा उन अधर्मों को, अधर्मियों को नष्ट करने के लिए इस सृष्टि पर उदित होता है। कहाँ से उदित होता है? बनियन ट्री यादगार है। इस अश्वत्थ वृक्ष की गीता में महिमा की गई है। ये वृक्ष है सृष्टि रूपी वृक्ष, मानवीय सृष्टि रूपी वृक्ष। तो उस वृक्ष का बीज भी कोई होता है, वो बीज है एडम, आदम, आदिदेव। उस ह्यूमैनिटी के फादर में सुप्रीम सोल शिव, जो कभी जन्म मरण के चक्र में नहीं आता, वो डायरेक्ट मुकर्रर रूप में प्रवेश करता है और प्रवेश करके उसका नाम रखता है मनु, मनन चिंतन करने वालों में सर्वोपरि। और उस मनु कहो, प्रजापिता ब्रह्मा कहो, उसकी औलाद को मनुष्य कहा जाता है। उन मनुष्यों में कैटेगरीज बनती है। जो सत्ययुग के जन्म लेने वाले मनुष्य आत्माएं हैं वो 16 कला संपूर्ण देवताएं कहे जाते हैं। शास्त्रों में लिखा है सतयुग में नारायण का राज्य था। सब देवताओं के बीच में एक नारायण का स्वरूप ही ऐसा है जिसकी शास्त्रों में कोई बुराई नहीं की गई है। सभी देवताओं की बुराई की गई है, शास्त्रों में नारायण की कोई ग्लानि नहीं की गई है। तो जरूर 16 कला संपूर्ण का पार्ट बजाया होगा। सर्वगुण संपन्न 16 कला संपूर्ण संपूर्ण हिंसक मर्यादा पुरुषोत्तम का पार्ट बजाया होगा। वो मर्यादा पुरुषोत्तम देवताएं सतयुग में होते हैं। नाम ही उस युग का है सत्ययुग, असत का नाम निशान नहीं रहता। सच्चा पातशाह सुप्रीम सोल उस युग की आकर के स्थापना करता है। इस सृष्टि रूपी मकान को नया बनाता है और पुरानी सृष्टि रूपी मकान को हर हर बम बम एटमिक एनर्जी फोड़ करके नष्ट करा देता है।
তিনি সৃষ্টি রচনা করেছেন আদিতে, সেই জন্য তাকে বলা হয় আদিদেব, আদিনাথ, অ্যাডম। বাস্তবে এমন নয় যে সৃষ্টি কখনোই এই পৃথিবীতে, এই জগতে কোনো সৃষ্টি ছিল না। হ্যাঁ, বাস্তবে এমন নয় যে পৃথিবী ছিলই না। পৃথিবীতে এই মানব, সমস্ত জীব জন্তু, পশু পাখি, গাছপালা এসব ছিলই না, ভগবান এসে একটা একটা করে তৈরি করলেন না। যেমন কুমোর যারা ঘোড়া বানান, মাটি তো এখানকারই, কিন্তু তাকে রচয়িতা এই কারণে বলা হয় যে মাটিটাকে একটা ঘড়ার রূপ দেন তিনি। পুরনো মানুষকে, পুরনো সমস্ত পদার্থকে, সমস্ত বস্তুকে ভগবান তার শ্রেষ্ঠ ভাইব্রেশনের দ্বারা, তার জ্ঞানের দ্বারা, গুণের দ্বারা চৈতন্য আত্মাদেরকে পবিত্র করেন প্রথমে, এবং সেই পবিত্রতার আধারে, চৈতন্য শক্তির আধারে, চৈতন্য ভাইব্রেশনের আধারে জড় পরিবর্তন হয়ে যায়। এই একবার পুরনো হওয়া আর একবার নতুন করা, এই খেলাটা চলতেই থাকে। পৃথিবীর পদার্থ, পৃথিবী, এ জগৎ, এ বায়ুমণ্ডল, সবকিছু সম্পূর্ণ প্রকৃতি অনাদি অবিনাশী। মানুষের আত্মাও অনাদি অবিনাশী, সমস্ত শক্তিও অনাদি অবিনাশী, শুধুমাত্র পরিবর্তন হয়, সেটাও নিয়ম অনুসারে। তো ভগবান যখন আসেন তখন প্রত্যেকটা ধর্মই একেবারে জর্জরিত অবস্থায় পৌঁছে যায়। ধর্ম মানে ধারণা, ধর্ম মানে আমরা যেটাকে ধারণ করে চলবো, সেই ধারণাগুলো, যে ঐশ্বরিক গুণাবলীগুলো যেগুলো ছিল প্রতিটা ধর্মে, সেই সমস্ত গুণাবলীগুলো পরিবর্তিত হয়ে অধর্ম সেখানে বিরাজ করে। তখনই পরমপিতা পরমাত্মা আসেন এই পৃথিবীতে। তার আগে যখন অন্যান্য ধর্ম উৎপত্তি হয় সনাতন ধর্মের সাথে সাথে, কিন্তু সেই সময় ভগবান আসেন না, অর্থাৎ দ্বাপর যুগে ভগবান আসেন না, যেখানে অন্যান্য ধর্মের সৃষ্টি হচ্ছে। কেন না অন্যান্য ধর্মের মধ্যেও শতপ্রধানতা, শ্রেষ্ঠতা প্রথম দিকে বিরাজ করে। যখন সেই তার ভিতরে অবগুণ এসে যায়, আর কলিযুগের লাস্টে সবকিছুই তমপ্রধান হয়ে যায়, সেই সময় ভগবান এসে সেই সমস্ত কিছুকে পরিবর্তন করেন, সমস্ত অবগুণকে দূর করেন, পৃথিবীতে আবির্ভূত হন এবং অধর্মকে আর অধার্মিকদেরকে ধ্বংস করার জন্য। অধার্মিক যারা, যে আত্মার ভেতরে তমপ্রধানতা এসে গেছে, বিকৃতি এসে গেছে, সেইটাকে নষ্ট করেন। এরকম নয় যে আত্মাই সম্পূর্ণরূপে বিনাশ করে দেন, কোনো মানুষ মানব জাতিকেই সম্পূর্ণ বিনাশ করে দেন, অন্যান্য ধর্মকে সম্পূর্ণরূপে বিনাশ করে দেন না। যে বিকৃতি বিচ্যুতি এসেছে সেইটাকে তিনি নষ্ট করে দেন। কোথায় তিনি আবির্ভূত হন? ভগবান আসেন, কোথায় আসেন না, উনি উদাহরণ দিয়ে বললেন, বাবা কি বললেন না, বট গাছের বেনিয়ন ট্রির একটা উদাহরণ। বেনিয়ন ট্রি সবচাইতে বড় পুরনো বট গাছ কোথায় আছে? বোটানিক্যাল গার্ডেনে। সেই বোটানিক্যাল গার্ডেন আমাদেরকে জানায় যে মূল যে গাছটা থেকে অন্যান্য গাছের উৎপত্তি হয়েছে, সেই মূল যে জড়, যে শিকড়, যে বীজ, সেটা কিন্তু খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ পৃথিবীর যে আদি ধর্ম, সত্য সনাতন ধর্ম, আদি সনাতন দেবী দেবতার ধর্ম কে প্রতিষ্ঠা করেছিলেন, সেটা কিন্তু সবার মস্তিষ্ক থেকে, মেমারি থেকে ডিলিট হয়ে যায়। সেই জন্যে তার একটা উদাহরণ বটগাছ। অন্যান্য সমস্ত টালটালিয়া, অন্যান্য সব ধর্মের পাতা, সবকিছু শিকড় বাকড়, শাখা প্রশাখা সবাই রয়েছে, কিন্তু মূল জড়, মূল শিকড় সেখানে অনুপস্থিত। তো গীতায় এই সৃষ্টিটাকে একটা বৃক্ষের সঙ্গে তুলনা করা হয়েছে, অশ্বত্থ গাছের বৃক্ষ। সেটা কি না 15 অধ্যায়ের 1 নম্বর শ্লোকে বলা হয়েছে, ঊর্ধ্বমূলম অধশাখম অশ্বত্থম প্রাহুরব্যয়ম। অর্থাৎ এই যে বট গাছ বা এই অশ্বত্থ গাছের মূলটা ওপরের দিকে, শাখা প্রশাখা নিচের দিকে। অর্থাৎ যখন ভগবান এসে যে নতুন সৃষ্টি করেন, সেই বীজ, সেই জড়, শেকড় বাকড় তারা ঊর্ধ্বগামী হয়। আর তারপরে যখন সৃষ্টি পূরণ হতে থাকে তখন ধীরে ধীরে তার অধোগতি হয়, নিচের দিকে নেমে আসে, শাখা প্রশাখা নিচের দিকে। সেই জন্য সৃষ্টিটা যেন একটা উল্টো অশ্বত্থ গাছ বা বটবৃক্ষের মতন। তো বেনিয়ান ট্রি হলো একটা বট গাছ, মানব সৃষ্টির গাছ। তাহলে সেই গাছেরও একটা বীজ থাকবে, সেই বীজ থেকে যেমন দ্বিদল বীজ থেকে দুটো পাতা বেরোয় এবং সেটা থেকে ধীরে ধীরে কাণ্ড, শাখা প্রশাখা। তা সেই দুটো বীজ দল যেটা, সেটাই হচ্ছে সৃষ্টির মাতা এবং পিতা, যাকে আমরা অ্যাডমিক বলতে পারি, আদম হাওয়া বলতে পারি, আদিনাথ আদিনাথিনী বলতে পারি, অথবা দেবাদিদেব মহাদেব শঙ্কর পার্বতীও বলতে পারি। তাদের থেকেই এই সৃষ্টির উৎপত্তি। সেই আদি মানব পিতার মধ্যে অবতরণ হয় পরমপিতা পরমাত্মা শিব, যিনি কখনোই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে আসেন না। এটা আমাদেরকে জানতে হবে যে আত্মার সঙ্গে পরমাত্মা, অনেকেই বলে দেন আত্মা সো পরমাত্মা, আত্মার সঙ্গে পরমাত্মার এটাই তফাৎ যে আত্মা জন্ম মৃত্যুর চক্রের মধ্যে আসে, কিন্তু পরমপিতা পরমাত্মা যিনি সবার উপরে, তিনি কখনোই জন্ম মৃত্যুর চক্রের মধ্যে আসেন না। জন্ম মৃত্যুর চক্রে আসলে কি হবে না, তিনিও এই সৃষ্টির আদি মধ্য অন্তের সমস্ত রহস্যকে ভুলে যাবেন। মাতৃগর্ভে আসা মানেই বন্ধনে আবদ্ধ হয়ে যাওয়া, আর বন্ধনে আবদ্ধ হয়ে গেলে তাহলে কে আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবেন? একজন তিনিই থাকেন অবশিষ্ট, তিনি কখনোই মাতৃগর্ভ থেকে জন্ম নেন না।
তিনি প্রবেশ করেন, প্রবেশের পর তার নাম রাখা হয় মনু। কার নাম রাখা হয়? যার শরীরের মধ্যে তিনি প্রবেশ করেন তার নাম রাখা হয় মনু। মনু মানে ব্রহ্মা, মনু মানে মনন চিন্তনশীল, মনন চিন্তন করনেওয়ালা। সেই মনু তার জন্ম হয় সবার আগে, এবং আমরা শাস্ত্রে তাকে ব্রহ্মা বলে বা মনু বলে জেনেছি। আবার তাকে প্রজাপিতা বা প্রজাপতি হিসেবেও, প্রজাপতি ব্রহ্মা হিসেবেও আমরা শাস্ত্রতে পেয়ে থাকি। এবং তার বংশধরদেরকেই বলা হয় মানুষ বা প্রথম প্রথম ব্রাহ্মণ। ব্রহ্মার পুত্র হলে ব্রাহ্মণ, মনুর পুত্র হলে মানব। সেই মানুষগুলোর মধ্যে শ্রেণী তৈরি করা হয়। যে মানুষগুলোকে এসে ভগবান তৈরি করেন, হ্যাঁ, তাদের সংস্কারের পরিবর্তন করে তাদের ভেতরে জ্ঞান গুণ শক্তি ভরে সেই সমস্ত যারা মানব ভগবানের ডাইরেক্ট পালনা নেন তাদের একটা শ্রেণী তৈরি হয়। যারা প্রথম শ্রেণীর তারা সত্যযুগে জন্ম নেন, তাদেরকে বলা হয় ষোলকলা সম্পূর্ণ দেবতা, সর্বগুণ সম্পন্ন, ডবল অহিংসক এবং মর্যাদা পুরুষোত্তম। সর্বগুণ সম্পন্ন, যত গুণ আছে সমস্ত কিছু তারা ধারণ করে নেন। 16 কলা তারা সম্পন্ন হন, মর্যাদায় তারা পুরুষোত্তম। পুরুষোত্তম মানে উত্তম পুরুষ, আত্মা। শাস্ত্রেতে লেখা আছে সত্যযুগে নারায়ণের রাজত্ব ছিল, আর সকল দেবতার মধ্যে নারায়ণ হলেন একমাত্র দেবতা যার সম্বন্ধে শাস্ত্রতে কোনো রকমের গ্লানি করা হয়নি, কোনো অপবাদ তার সম্বন্ধে কোনো রকমের খারাপ কথা বলা হয়নি। সকল দেবতাদেরই কিছু না কিছু গ্লানি করা হয়েছে শাস্ত্রে। শাস্ত্রে নারায়ণের কোনো রকমের অপমান করা হয়নি, কোনো গ্লানি করা হয়নি। তাহলে তিনি অবশ্যই 16 কলা সম্পূর্ণ ছিলেন। তার ভূমিকাটা ছিল কেমন? 16 কলা সম্পূর্ণ, সর্বগুণ সম্পন্ন, সম্পূর্ণ অহিংসক, মর্যাদা পুরুষোত্তম। তার মধ্যে কোনো রকমের খুঁত ছিল না তার শিক্ষায় দীক্ষায়। তো সেই জন্যে তিনি মর্যাদা পুরুষোত্তম হয়েছিলেন। সেই মর্যাদা পুরুষোত্তম দেবতারা সবাই নাম্বার ওয়াইজ ক্রমানুসারে তারা সবাই কিন্তু নারায়ণের তুল্য, নারায়ণ সমান। তারা সবাই সত্যযুগে বিরাজ করতেন। সেই সত্যযুগের নামই সত্য কেন? না সেখানে মিথ্যার কোনো স্থান নেই। গড is truth বলা হয়। তা ভগবান এসে যে যুগের সূচনা করছেন, যে দুনিয়ার সূচনা করছেন, সেটা তো অবশ্যই সত্য হতে হবে। সত্য হলো অবিনাশী, মিথ্যার কোনো নাম নিশান সেখানে থাকে না। প্রকৃত রক্ষক, প্রকৃত রক্ষাকর্তা পরমপিতা পরমাত্মা এসে সেই যুগ প্রতিষ্ঠা করেন। তিনি মহাবিশ্বের এই ঘরটাকে নতুন করে সাজিয়ে তোলেন। এবং অন্যদিকে যে প্রতিধ্বনিটা আমরা শুনি হর হর বম বম, এর সাহায্যে পারমাণবিক শক্তির বিস্ফোরণ ঘটিয়ে মহাবিশ্বের যে পুরাতন ঘরটা তাকে তিনি ধ্বংস করেন। এই একদিকে স্থাপনা, অপরদিকে বিনাশ এবং শ্রেষ্ঠ স্থাপিত সমস্ত সিস্টেমকে পালনা দেওয়ার দায়িত্ব, কর্তব্য পালন করেন স্বয়ং ভগবান।